হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অনেকেই পাবেন, যারা পাননি তারা। আর যেহেতু আপনারা পাননি, আপনাদের পেমেন্ট দিতে দেরি হয়েছে, তাই আপনাদের জন্য রয়েছে খুশির খবর। রমজান মাস উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। গতকাল থেকেই আপনারা দেখেছেন, গতকালকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট রিলিজ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং আজকেও দেওয়া হবে যে সকল মহিলারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট সবাই পাবেন, যারা পাননি সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনাদের পেমেন্ট বাড়ানো হয়েছে। অনেকেই, অনেক সংখ্যক মহিলারাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। তো কোন কোন মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট বা ডবল পেমেন্ট দেওয়া হবে জানতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা, একটি খারাপ খবর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের জন্য খারাপ খবর। অনেকেই যারা পাননি তাদের মধ্যে আর পাবেনই না। মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে একদমই বন্ধ করা হলো, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর দেওয়াই হবে না। তো কাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না সেটিও জানতে চলেছেন। তাই ভিডিওটি সব মিলিয়ে কথা হলো খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট আজকে দেওয়া হবে যে সকল মহিলারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অনেক সংখ্যক মহিলারা রয়েছেন যারা পাননি তারা আজকে পেয়ে যাবেন। তো আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে বন্ধুরা, যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে ঢোকেনি, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি যেহেতু বকেয়া হয়ে রয়েছে আপনার, আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি বা ঢোকেনি। তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বকেয়া বা বাকি হিসাবে এবারে এই মার্চ মাসেই দিয়ে দিবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে নিয়ম অনুযায়ী। তো চলুন এবার দেখে নেবো আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট একদমই ঢুকবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন জেনে নেব। প্রথমেই বলা হয়েছে, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে বা সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেবে না।
ব্যাংক অ্যাকাউন্ট আপনার সঠিক রয়েছে কিনা সেটি কীভাবে জানবেন, সেটি জানবার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে। ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কোনো রকমের এরর বা not start to ready payment না কি শো করছে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় সমস্যা দেখা দিলে অবশ্যই সমস্যা সমাধান করবেন। অফিসে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টে আপডেট করাবেন, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। পরবর্তী বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট আসবে না। এইভাবে অনেক সংখ্যক মহিলারাও তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্প যাতে সবাইকে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন কল করবেন। ভিডিও হলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।